Hare Krishna to everyone, welcome back to my channel Let's Make Memories. আমার এই নতুন চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে রবিবার, আর আজকে আমি দুপুর থেকে আমার ব্লগটা শুরু করছি। তো আমার স্নান টান সেরে পুজো কমপ্লিট করে গীতা পাঠ করা সব কিছু হয়ে গেছে। এবার আমরা লাঞ্চে বসবো, বাবিও গেছে স্নানে। তো আজকে তোমাদের সাথে আমার নতুন যে, নতুন বলবো না পুরনো বলতে পারো, বাট স্পেশাল যে রাঁধুনি আছে তার সাথে আলাপ করাবো। আজকে কী কিসে রান্না করেছে সেটাও দেখাবো। তো চলো ব্লগে ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না, আর হ্যাঁ চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইবও করো।
এই যে আমার স্পেশাল রাঁধুনি, আগে ছিল প্রতি সানডে করে রান্না উনি করবেনই আমাকে ছুটি দিয়ে, আর এখন তো হয়ে গেছে ডেলি কার, ডেলি কার রান্না এখন উনিই করবেন। রান্নার জন্য কাউকে রাখবেনও না আর আমাকেও করতে দেবেন না। যাই হোক, তো ফিরেছে তিন চার দিন পর বাড়িতে, ফিরেই মোটামুটি রোববার দিন সকাল থেকে শুরু হয়ে গেছে আমি কি খাবো তার জন্য। তো আমাদের এখন রোববার করে স্পেশাল বলতে আমাদের মাছটাই হয়, কারণ এখন আমি সেরকমভাবে মাংস খেতে পাচ্ছি না। আর প্রায় হয়ে গেল পাঁচ মাসের কাছাকাছি। প্রথম মাসে মনে হয় খেয়েছিলাম, তারপর চার মাস হয়ে গেছে আর আমি মাংসই খাই না। তো যার জন্য বাবি আমাকে বিভিন্ন রকমের মাছ এনেই খাওয়ায়, আর সেগুলো মাছটাও আমি মাঝখানে খেতে পাচ্ছিলাম না, বাট এখন একটু খেতে পাচ্ছি মাছটা, যার জন্য এখন প্রত্যেকদিন মোটামুটি একটু মাছ রাখা হয় শনিবার দিনটা বাদ দিয়ে। আর সত্যি কথা বলতে এখন মেয়েরা থাকে মা মায়ের কাছে, বাট আমার তো সেই সুযোগটা নেই। কিন্তু আমার মানে কর্তামশাই যেভাবে আমাকে টেক কেয়ার করে খাওয়া দাওয়া করাচ্ছে বা যেভাবে টেক কেয়ার নিচ্ছে, সেটা মনে হয় মায়ের থেকেও কিছু কম নয়। ও যেভাবে আমার কোনটা প্রয়োজন, কোনটা খেলে আমার শরীর ভালো থাকবে, কোনটা আমার ভালো লাগছে, কোনটা খেতে আমার ইচ্ছা এই মুহূর্তে, সবটা খেয়াল রেখে নিজে হালকা পাতলা করে রান্না করে দিচ্ছে, যাতে আমার শরীরটা তার এবং আমার শরীরে আরেকজন যে আছে তার শরীরটা, দুজনের শরীরটাই ভালো থাকে। তো এই রোদে মানে গরমে, এই গরমের মধ্যেও রান্না করা চাই। আমি যদি বলি ছেড়ে দাও একটা কিছু করো না, তো করতে থাকবে। তো যাই হোক, এইভাবে আমাদের দিনগুলো কাটছে এবং আমিও ওকে ছেড়ে কোথাও যেতে চাই না। তার কারণটাই হচ্ছে যে আমরা এই মানে হয় না প্রত্যেকটা মোমেন্টকে আমরা ফিল করতে চাই দুজনে একসাথে, আর এই স্পেশাল দিনগুলো একসাথে কাটাতে চাই। বেশ কয়েকটা মাস তো কাটিয়েই দিলাম, আর কয়েকটা মাস। তো যাই হোক, এইভাবে আমাদের দিনগুলো কাটছে। আর এখানে আমি শিঙি মাছ খেতে ভালোবাসি বলে ভাবি শিঙি, তারপরে এখানে কই আর রুই, এটা আমাদের মোটামুটি এক সপ্তাহের বাজারে আনা, কারণ বারবার তো রোজ রোজ বাজার যাওয়া পসিবল নয়। তো এইগুলো এনে রাখে। আর মাঝে ভিডিওটা নিতে পারিনি, কারণ আমি চলে গেছিলাম স্নান করে পুজো দিতে, আর তার জন্য আর মাঝে ভিডিওটা নেওয়া হয়নি। আর এখানে কী কী রান্না করছে সেগুলো তোমার সাথে শেয়ার করলাম। করলা ভাজা ছিল, ভিন্ডি সিদ্ধ যেটা আমার খুব ফেভারিট, আর তার সাথে ছিল আম আলু দিয়ে মাছের টক, ওটাও বাবি দারুণ বানায়। আর এখানে আমি বাবিকে বলছিলাম যে কি গো একটু তাকাও ভিডিওতে, এত ক্যামেরা শাই, একটু ভিডিও করতে চায় না, একটা ফটো তুলতে চায় না, জোর করে করে ওকে ভিডিও ফটো তোলাতে হয়। যাই হোক, আমি ভিডিওতে বলছিলাম যে দারুণ রান্না করেছে, আর ও লজ্জায় বলছে ধুর কী সব বলছো। বললাম হ্যাঁ অবশ্যই, তুমি তো খুব সুন্দর রান্না করো, নুডলস থেকে চাইনিজ জিনিসগুলোও খুব সুন্দর বানাতে পারে যখন যেটা ইচ্ছা হয়। মানে সত্যি কথা বলতে এই মুহূর্তে আমার একদমই রেস্টুরেন্টের কোনো খাবারের দিকে মনই যায় না, ও যেভাবে রান্না করে খাওয়ায়। তো সেটাই আমি ভিডিওতে বলছিলাম, আর ও বেচারা লজ্জা পেয়ে একদম তাকাবেই নাই। দেখো তাও জোর করে তো তাকাতে বলেছি, তাই একটু তাকিয়েছে।
যাই হোক, এর মাঝে আমরা একটুখানি রেস্ট নেবো ভাবছিলাম, দেখছি এসিটা গন্ডগোল করছে। আর এই এসিটা প্রত্যেক মানে এটা অনেক বছর হয়ে গেছে যদিও, প্রত্যেক বছর এই সময়টায় গরমে এলেই প্রবলেম শুরু করে। তো কোনো রকমে একটু মানে কষ্ট করে চালানো চেষ্টা চালাচ্ছিল, তারপর চলেছে ফাইনালি, কিন্তু সেই বিকেলটুকুই চলেছে, তারপর পুরো বন্ধ হয়ে যায়। যাই হোক, তারপরে আবার বাবি আমার জন্য একটুখানি ফলের জুস এনে দিয়েছিল, সেটা খেলাম। আর ও আসার মাত্রই না স্যাটারডে নাইটে ফিরেছে, আর সানডেতে এসেই শুরু করে দিয়েছি তুমি কী খাবে বলো। আর আমি ফোনে বলেছিলাম যে এখন আমি ইদানিং একটু টক চক মাখা খাচ্ছি, মানে শসা পেয়ারা এসব মাখা খাচ্ছি, ব্যাস। উনিও রেডি যে চলো আমি বানিয়ে দিচ্ছি তোমাকে, ব্যাস নিয়ে বসে পড়লো সব কিছু নিয়ে রেডি করে বানাতে বিকেলবেলা। আর এইভাবেই আজকে দিনটা কাটলো। তারপরে সন্ধ্যেবেলা একটুখানি বেরিয়েছিলাম, আজকে খুব আইসক্রিম খাওয়ার মন হয়েছিল, বাট আমি ফোনটা নিয়ে একদমই বেরোতে চাইনি। এখন মনে হচ্ছিলো একটু ফোনটা ছাড়াই বেরোই, একটু রিল্যাক্স করতে পারবো। তো নর্মালি বেরিয়েছিলাম, গিয়ে বাইরে গিয়ে একটু আইসক্রিম খেয়ে আসি। মানে ম্যাঙ্গো আইসক্রিম খাওয়ার ভীষণ ক্রেভিংস হয়েছিলো, আর আমি এই কদিনে আইসক্রিমটাকে পুরোপুরি অ্যাভয়েডই করছিলাম, বাট আজকে এত ইচ্ছে হয়েছিল। আর রোববার দিনটা আমরা চেষ্টা করি একটুখানি এই এত গরমে বেরোনোর চেষ্টা করি না, বাট একটু বিকেলবেলার দিকে বা সন্ধ্যাবেলার দিকে যদি একটু এদিক ওদিক ঘুরে আসি, বাইরে কোথাও তখন খাওয়া সেভাবে হয় না, বাট ঘোরাটাই হয়। তো আজকে বেরিয়ে সেখানে একটুখানি আইসক্রিম খেয়েছিলাম, সেগুলোর ভিডিও আর ক্লিপ শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো আজকে সানডের এই হাফ টাইমটাই আমরা সন্ধ্যে অবধি কীরকমভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিওর জন্য। Thank you.